ভাটপাড়া পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের দিঘিরপাড় অঞ্চলের হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা যায় একগোছা বেলুন। এই বেলুনের মধ্যে থাকা ব্যানারের মধ্যে লেখা, আমার চোখ জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে অংশগ্রহণমূলক আইডিয়া প্রতিযোগিতা শুভ উদ্বোধন, যশোর জেলা পরিষদ, বাংলাদেশ। যদিও এটা পাওয়ার পর অবাক ভাটপাড়া বত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তারা বুঝে উঠতে পারছেন না বাংলাদেশের যশোর লেখা বেলুন কি করে তাদের এখানে আসলো। যদিও তারা অনুমান করছেন এটা অন্য রকম ব্যাপার হতে পারে। তারা প্রশাসনকে খবর দিয়েছেন, প্রশাসন এসে উদ্ধার করে নিয়ে গেছে বেলুনগুলি।
এই উড়ে এসে এক দোকানের সামনে পড়লো।
হ্যাঁ
তা এই তখন আমরা দেখলাম এখানে পড়লো, আরো এখানে লোকজন ছিল, আট দশজন লোকজন ছিল।
হ্যাঁ
লেখা আছে এখানে, আমি তো পড়তে পারি না, এখান দিনে বসে ছিল, ওনাদের পড়ালাম, বলতে বাংলাদেশ যশোর থেকে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই, হ্যাঁ, যশোর
যশোরের নাম লেখা আছে।
এটা কি এই দেশে না বাংলাদেশে?
লেখা তো আছে, বা য- যশোর, বাংলাদেশ যশোর।
বাংলাদেশ যশোর। এটা এই উড়ে এসে আপনার বাড়িতে পড়েছে, রাস্তায় এখানে পড়েছে।
বাড়িতে মানে রাস্তার এখানে পড়ে। হ্যাঁ, আমরা এই দোকানেতে বসেছিলাম, আমি এসি দিতে যাচ্ছিলাম, তখন এসে পড়লো।
আপনার বাড়ি ও কি মনে
হ্যাঁ,
মানে বাংলাদেশে কি লেখা আছে এখানে একটু বলবেন?
করছেন এটা কি হচ্ছে?
আমি পড়তে পারবো না দাদা, আমার পড়াশোনা।
না, এমনি বাংলাদেশে তো বলছেন, তো সেই জায়গাটা কি কোথাও প্রথমে কি রহস্য মনে হচ্ছিল বা কোনো কিছু মনে হচ্ছিল?
এখানে আমরা এই বসে রয়েছে রহস্য মতনই, তাছাড়া আর কি এর মধ্যে যখন।
রহস্য। আচ্ছা আচ্ছা।
ও, মানে কোনো আতঙ্ক ফাতঙ্ক আছেন আপনারা?
না না না
এই বেলুন হঠাৎ করে বাংলাদেশে লেখা এসে পড়লো আপনার বাড়িতে, কোনো আতঙ্ক আছে?
না, সেই ধরনের কোনো আতঙ্ক নেই।
না, এই জায়গাটা এই জায়গাটা কি ভাটপাড়া নাকি?
ভাটপাড়া মাদ্রাল।
আপনি লোকাল প্রশাসনকে খবর দিয়েছেন, বলেছেন?
না না না, আমি তো তখন এসি নিয়ে চলে গেছে।
এখনো
না, এখান থেকে অনেকটা ডিস্টেন্স তো, বাংলাদেশ যেখান থেকে লেখা আছে অনেকটা ডিস্টেন্স তো, অত দূর থেকে চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এইসব পড়লো তাই দেখলাম।
আচ্ছা আচ্ছা।
ভাটপাড়া কত নম্বর ওয়ার্ড?
ভাটপাড়া বত্রিশ নম্বর ওয়ার্ড।
বত্রিশ নম্বর। আপনার নাম?
আমার নাম বিকাশ অধিকারী।
এই চলে আসলো, এই চলে আসলো,
আমার লোগোটা, আমার লোগোটা কই?
এই তো আমার গাড়িতে আছে।
আমার লোগো
বাপির ব্যাগে, বাপির ব্যাগে,
একটা পিস দিয়ে আছে, ছোট্ট করে।
হুম,
এই লোগোটা কই আমার?
আর এই তো রাখলাম, আমার ব্যাগেই রাখলাম মনে হয়।
বাপির ব্যাগে।
কই আমার?
হ্যাঁ, লিখছি লিখছি, আমি যেটা বলে বললে তাড়াতাড়ি লিখতে পারবো।
তখন হয়ে যাবে তুমি।
আপনি যে একটু এদিকে চলে আসুন, এই চলে আসুন, এই চলে আসুন,
আমার লোগোটা, আমার লোগোটা কই?
এই তো আমার গাড়িতে আছে।
আমার লোগো
বাপির ব্যাগে, বাপির ব্যাগে,
একটা পিস দিয়ে আছে, ছোট্ট করে।
হুম,
এই লোগোটা কই আমার?
আর এই তো রাখলাম, আমার ব্যাগেই রাখলাম মনে হয়।
বাপির ব্যাগে।